আজ আমি আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব, যা ভাত, পোলাও এবং ভুনা খিচুড়ি, যা দিয়ে আপনারা পরিবেশন করেন খেতে অসাধারণ লাগবে। প্রথমটি হচ্ছে তেল তেলের লইটা শুটকি ভুনা এবং দ্বিতীয় রেসিপিটি হচ্ছে গরুর মাংসের ভর্তা। নামটি প্রথম শুনলেও খেতে কিন্তু অসাধারণ মজা। আসসালামু আলাইকুম সবাইকে। এই জন্য আমি প্রথমে একটি প্যানে লইটা শুটকি নিয়ে নিয়েছি। লইটা শুটকিগুলো ধুয়ে সুন্দর করে সেদ্ধ করে কাটা বেছে নিব এবং পাশাপাশি আমি 4 টুকরা গরু মাংস নিয়েছি। গরু মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা দিয়েছি কয়েক টুকরা, তেজপাতা এবং 4টে শুকনা মরিচ, জিরা এবং কয়েক টুকরা পেঁপে দিয়েছি দ্রুত সেদ্ধ হয়ে যাওয়ার জন্য এবং পানি দিয়ে আমি চুলায় সেদ্ধ বসিয়ে দিলাম। আসেন আমি এখন লইটা শুটকিটা ভুনা করে নিই। একটি প্যানে তেল দিয়ে দিয়েছি এবং লইটা শুটকিটা দিয়ে 1 মিনিট ভেজে নিব। ভেজে আমি রসুন কুচি দিয়ে দিব। এভাবে যদি আপনারা লইটা শুটকিটা রান্না করার আগে ভেজে নেন, আপনার কোনো এক্সট্রা গন্ধ থাকবে না এবং যে লইটা শুটকি খায় না সেও খুবই মজা করে লইটা শুটকিটা খাবে। এর ভিতরে আমি সামান্য একটু লবণ এবং জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে আমি 2-3 মিনিট শুটকিটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছি, টমেটো কুচি দিয়েছি 1 কাপ পরিমাণে, 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া এবং কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিব এবং ফিরে আসবো 10 মিনিট পরে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন আমার শুটকি ভুনাটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। শুটকিটা আমি 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখলাম পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের কাজ যেটা, তা হচ্ছে কি এই তেলের ভেতরে শুটকিটা একেবারে আমরা ভাজা ভাজা করে ফেলবো। যতটা আপনি ভাজা ভাজা করবেন ততই শুটকিটা খেতে মজা লাগবে। দেখেন কতটা ইয়ামি লাগছে এবং একেবারে শুটকিটা তেল ছেড়ে দিয়েছে। এভাবে ভাজা ভাজা করে দিলে শুটকিটা অসাধারণ লাগে খেতে। এবার একেবারে ফিনিশিংয়ে চলে এসেছে। আমি ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং আমার শুটকি ভুনাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা সার্ভ করে নিব। এরপরে আসেন আমার গরুর মাংস ভর্তাটার কি অবস্থা দেখি আমরা। গরুর মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটা বলক উঠছে এবং আমি পানিটা পুরোটাই শুকিয়ে নিব। পানিটা পুরো শুকিয়ে গিয়েছে। এখন আমি এটা একটা গরম মশলাগুলো বেছে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। করে ফ্রাই প্যানে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল ছাড়া ভর্তা একেবারেই জমে না। আর এরপরে একটু পেঁয়াজ ব্রেস্তা করে তার ভিতর গরু মাংস যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, ব্লেন্ড করা মাংসটা দিয়ে সুন্দর করে ভেজে নিব। ভেজে নিলেই হয়ে যাবে আমার চটজলদি গরু মাংসের ভুনা। যে কোনো সময় আপনারা সাদা ভাত অথবা ভুনা খিচুড়ির সাথে এটা খেতে পারেন। দেখেন আমি সার্ভ করে নিয়েছি, কত ইয়াম্মি লাগছে দেখতে। আপনারাও ট্রাই করবেন আশা করি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।